বন্ধুরা, কুইক কুইজে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, প্রস্তুত হয়ে যাও 10টি মজার প্রশ্ন উত্তরের জন্য। প্রথম প্রশ্ন, আচ্ছা বলো তো কোন জিনিস গরম না কিন্তু সবাই গরম বলে? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে গরম মশলা। বন্ধুরা, এবারের প্রশ্ন, আচ্ছা সব থেকে বড় বইমেলা কোথায় হয় বলো তো? সঠিক উত্তর হচ্ছে ভারতে। বন্ধুরা, এবারের প্রশ্ন, আচ্ছা কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল? একদম সঠিক উত্তর হচ্ছে চা। পরবর্তী প্রশ্ন, আচ্ছা কোন জিনিসটা ব্যবহারের পূর্বে ভাঙতে হয় বলো তো? সঠিক উত্তর হচ্ছে ডিম। বন্ধুরা, এবারের প্রশ্ন, আচ্ছা এমন একটি শব্দের নাম বলো যা বাংলা 50টি অক্ষরকে নির্দেশ করে। হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে বর্ণমালা। এবারের প্রশ্ন, আচ্ছা কোন খাবারের স্বাদ পাই কিন্তু পাই না তার ঘ্রাণ? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে জিহ্বা। আচ্ছা বলো তো, বেড়ে যদি যায় একবার কোনোভাবেই কমে না আর, কি হতে পারে? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে বয়স। পরবর্তী প্রশ্ন, আচ্ছা কোন ফল খেলে দাঁত সাদা হয় বলো তো? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে স্ট্রবেরি। বন্ধুরা, এবারে প্রশ্ন, আচ্ছা বলো তো না ঘুমিয়ে মানুষ কতদিন বাঁচতে পারে? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে 12 দিন। এবারে প্রশ্ন, আচ্ছা কে রোজ সকালে মাথা হারিয়ে ফেলে বলো তো? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে বালিশ। আর এরই সাথে শেষ হলো 10টি মজার প্রশ্ন উত্তর পর্ব। সবাইকে ধন্যবাদ।